চলেছি। kalitola cultural association আজ এই দিনটা স্বাধীনতা দিবস উপলক্ষে
খুঁটিটা এখানে খুব সুন্দর করে সাজানো হচ্ছে। ওপরের অংশটা কিন্তু যথেষ্ট সুন্দরভাবে এখানটা সাজানো হয়ে গেছে। আজকে আমরা চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে, দুর্গাপুজোর খুঁটি পুজোর ভিডিও নিয়ে। এখন আমি রয়েছি sodepur এর ghoshpara কালীতলার cultural সমিতিতে। এখানে আজকে হতে চলেছে খুঁটি পুজো। আপাতত এখানে 15ই আগস্ট স্বাধীনতা দিবস উদযাপন হচ্ছে, যার যে বক্তৃতা চলছে সেটা আপনারা শুনতে পাচ্ছেন। আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে খুঁটি পুজো, তো আজকে সেটাই আপনাদের দেখাবো। kolkata র সাইডে জেলায় বিভিন্ন বড় পুজো তো আছেই, তার সাথে সাথে কিন্তু জেলার মধ্যে অনেক বেশ কিছু ছোট এমন পুজো আছে যেগুলো কিন্তু হয়তো মিডিয়ার মধ্যে ফুটে ওঠে না। অনেক ছোট পুজো এমন আছে যেগুলো খুব সুন্দর পুজো হয় বা প্যান্ডেল হয়, যেগুলো অনেকে কিন্তু জানে না। তার মধ্যে থেকে কিন্তু এখানে সেই একটা পুজো যেটা আমরা চলে এসেছি। আজকে খুঁটি পুজো দেখাবো, এরপরে আপনাদের পুজোও দেখাবো। তো চলুন দেখা যাক কেমন কি অনুষ্ঠান চলছে এখানে।
উদযাপনের উপলক্ষে ৭৭তম স্বাধীনতা দিবস, ৭৮ দিবস উদযাপনের দিকে আমরা অগ্রসর হতে চলেছি। kalitola cultural association আজ এই দিনটা স্বাধীনতা দিবস উপলক্ষে সমগ্র ভারতবাসী আজকের দিনটা আমরা পালিত করে থাকি।
এখনই কিন্তু 15ই আগস্টের স্বাধীনতা দিবস উদযাপন সম্পন্ন হলো, এবার কিন্তু খুঁটি পুজো শুরু হবে।
আমরা এই শারদোৎসবের শুভ সন্ধিক্ষণে এসে উপস্থিত হয়েছি। আপনারা অনেকেই হয়তো প্রহর গুনছিলেন কার্যত যে সেই শুভ মুহূর্ত যার জন্য আমরা হয়তো সকলেই দীর্ঘ।
তো চলুন আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, এই হচ্ছে kalitola cultural অ্যাসোসিয়েশনের ব্যানার, আর এই হচ্ছে সেই মাঠ যেখানে কিন্তু এবার মানে দুর্গাপূজাটা সম্পন্ন হবে। এখানে এখন খুঁটি পুজো হবে, যেখানে হচ্ছে খুঁটি সাজানোর কাজ চলছে এবং এখানে কিন্তু খুঁটি পুজোটা সম্পন্ন হবে। এবং পরবর্তীকালে কিন্তু আমরা এই মাঠেতেই দেখতে পারবো যে পুজোটা হবে, সেটাও আপনাদের দেখাবো। তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু খুঁটিটা এখানে খুব সুন্দর করে সাজানো হচ্ছে। ওপরের অংশটা কিন্তু যথেষ্ট সুন্দরভাবে এখানটা সাজানো হয়ে গেছে। এই খুঁটিটাই কিন্তু আর কিছুক্ষণের মধ্যে এখানে পুজো হবে এবং পুজো হওয়ার পর এখানে কিন্তু স্থাপন করা হবে। এখনও বেশ কিছু জিনিস এখানে সাজানো চলছে। যাই হোক, খুঁটিটা কিন্তু খুব সুন্দর লাগছে। আরও বিভিন্ন জায়গার পুজোর খুঁটি আমরা আপনাদের দেখিয়েছি, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম সাজানো, এক একটা কিন্তু আলাদা আলাদাই একটা সৌন্দর্যতা।
তো বন্ধুরা, এই হচ্ছে এবারের দুর্গাপুজোর যে ব্যানার, সেই ব্যানার। এখান থেকে যা বুঝতে পারছি, এবারের যে ভাবনা হচ্ছে সেটা হচ্ছে amader prottaborton. তো kalitola cultural অ্যাসোসিয়েশনের এবারে একটা বড় ভালো একটা থিম আমরা দেখতে পাবো যে amader prottaborton এবার ঠিক কেমন হয় আর কি কি ডিটেলস আছে সেটাও আমরা জানার চেষ্টা করব। এই মুহূর্তে কিন্তু এখানে যে খুঁটি স্থাপন হবে, সেই খুঁটি পোতার যে মানে খুঁটির যে গর্ত, সেই গর্ত করার কাজ চলছে এবং খুঁটিটা কিন্তু পাশে এখানটা রাখা রয়েছে, যা খুবই সুন্দর করে সাজানো। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু পুজো শুরু হবে এবং খুঁটি পুজো সম্পন্ন হবে। অলরেডি কিন্তু ঢাকে কাঠি পড়ে গেছে এবং পুজোর আয়োজনটা হচ্ছে। এখানে অলরেডি যেখানে পুজো হবে সেই জায়গাটা সাজানো হচ্ছে ধীরে ধীরে। এবার কিন্তু খুব শীঘ্রই পুজোটা শুরু হবে। তো বন্ধুরা, পুজো কিন্তু অলরেডি শুরু হতে চলেছে। পুরোহিত মশাই অলরেডি বসে গেছেন পুজোতে। তো কিছুক্ষণের মধ্যে পুজোটা শুরু হবে। এর মধ্যে কিন্তু এক পশলা বৃষ্টি অলরেডি হয়ে গেছে। আর যেটা বলা হয় যে যে কোনো শুভ অনুষ্ঠানে বৃষ্টি হওয়া কিন্তু ভালো। তো আর কিছুক্ষণের মধ্যে পুজো শুরু হবে এবং খুঁটি পুজো সম্পন্ন হবে, যেটা আপনাদের দেখাবো। তো সঙ্গে থাকুন, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, অনেক ইনফরমেশন আছে। এখন যে ঘট সাজানো হয়, সেই ঘট সাজানোর কাজ কিন্তু মানে ঘট সাজানো চলছে। পুরোহিত মশাই ঘরটাকে সাজাচ্ছেন, যেটা কিন্তু পুজো হবে। এবং তীর কাঠি এখনো পোতা বাকি আছে, এরপরে কিন্তু পুজোটা সম্পূর্ণরূপে শুরু হবে। তো বন্ধুরা, এখন কিন্তু বৃষ্টি পড়ছে, তার মধ্যে কিন্তু খুঁটি পুজো সম্পন্ন হয়ে গেছে। খুঁটিটা কিন্তু সকলে মিলে খুঁটিটা স্থাপন করা হচ্ছে। এখানে পানিহাটি পৌরসভার এখানে সকলে মিলে একসঙ্গে কিন্তু খুঁটিটা এবার স্থাপন করা হচ্ছে। বন্ধুরা, যদিও বৃষ্টি পড়ছে, বৃষ্টিকে উপেক্ষা করে কিন্তু এখানে এই খুঁটি স্থাপন চলছে। পুজো হয়ে গেছে অলরেডি, এখন কিন্তু খুঁটিটা স্থাপন চলছে। এর সাথে সাথে কিন্তু এখানে দুর্গাপূজার সূচনা হয়ে গেল এই ৭৩তম বর্ষে। এখন পুরোহিত মশাই যে খুঁটিটা স্থাপন করা হয়েছে তার মধ্যে কিন্তু মাটি দিচ্ছেন এবং সকলে মিলে একসঙ্গে খুঁটিটাকে স্পর্শ করে থেকে একসঙ্গে কিন্তু খুঁটিটা একসঙ্গে মিলে খুঁটিটা স্থাপন করা হচ্ছে।
তো বন্ধুরা, আজকে এই 15ই আগস্টের দিন সকালবেলা কিন্তু kalitola cultural অ্যাসোসিয়েশনের khutipuja সম্পন্ন হলো। যদিও বৃষ্টির মধ্যে, এখন বৃষ্টি পড়ছে ভালোই জোরে, তার মধ্যেই কিন্তু এই khutipuja সম্পন্ন হলো। সকলে কিন্তু এই খুঁটি পুজোর মধ্যে অংশগ্রহণ করলেন এবং এই khutipuja সম্পন্ন হলো এবং এই খুঁটি স্থাপন হয়ে গেল।
আচ্ছা, ghoshpara kalitola সার্বজনীন দুর্গোৎসব বিগত বছরের ঐতিহ্যকে বজায় রেখে এবছরও শারদীয়া প্রাকলগ্নে khutipuja আয়োজন করা হলো আজকে স্বাধীনতা দিবসের শুভ সন্ধিক্ষণে। এই যে একটা আমরা জানি যে এর আগে বড় পুজো হতো, মানুষকে তাক লাগিয়ে দিয়েছে নজির গড়ে। এবছরে আপনাদের ভাবনা কি রয়েছে এবং প্রথমে জানতে চাইব এবছর কততম বর্ষে পড়লো আপনাদের এই পুজো,
আমাদের এটা ৭৩তম বর্ষ। তো আমরা বিগত বছরে আমরা অনেক বড় বড় পুজো করতাম, কিন্তু মাঝখানে করোনার দরুন আমাদের একটু পুজোটা ছোট হয়ে গেছিলো। আমরা মঞ্চের পুজোটা করছিলাম এবং আর্থিক দুর্বলতাও হয়েছিল কিছু এই জন্যে, করোনার জন্যে। তো এবার আমরা পাড়ার সমস্ত প্রতিবেশীকে সাথে নিয়ে সবাইকে একসাথে করে আমরা আবার পুজোটাকে বড় করতে চলেছি। তাই এবার আমরা kalitola মাঠে পুজোটা করতে যাচ্ছি। তো সবাই স্বতঃস্ফূর্তভাবে আমাদের সাথে আছে। আজকে ১৫ই আগস্ট দেখতেই পাচ্ছ কত সুন্দর সবাই লোক আমাদের সাথে আছে। রাত্রিবেলা আরও সমাবেশ হবে, সবাইকে সাথে নিয়ে আমরা চাই প্রত্যেক বছর যেন আমরা এভাবে বড় পুজো করতে পারি।
এবছর আপনাদের ভাবনা কি রয়েছে,
আমরা এবছর গত বছর তার আগের বছর যেহেতু আমরা ছোট ছোট পুজো করেছি, তো এবছর যেহেতু আবার আমরা বড় পুজোর বড় থিমে পরিকল্পনায় আছি, তাই জন্যে তাই থিমটার নাম রেখেছি আমরা amader prottaborton.
পরিকল্পনা রয়েছে? আমাদের প্রত্যাবর্তন
তো এই amader prottaborton যেন আমরা দীর্ঘস্থায়ীভাবে করে রাখতে পারি সে চেষ্টাই করব।
একেবারেই।
সবাই আমাদের পাশে থাকবেন।
সবে তো এটা ৭৩ বছর যেমনটা আপনি বলেন, এবছর তো ৭৫-এর জন্য তো প্রস্তুতি এখন থেকেই নিশ্চয়ই শুরু হয়ে যাবে।
হ্যাঁ, ৭৩-এ আমরা তো চেষ্টা করেছি প্রথম থেকে আবার একটু বড় বড় করতে, তো ৭৫-এ আমরা চেষ্টা করছি আরও বড় করার। তো সবাই আমাদের সাথে যদি এভাবে থাকে তো আমরা আরও অনেক বড় করতে পারবো, সেই আশা আমরা রাখি।
এলাকাবাসীর উপস্থিতি কতটা নজর কাড়লো আজকে আপনাদের?
এবছর তো আমাদের এলাকাবাসী সর্বদাই আমাদের সাথে থাকে, তো এবছর আমরা যেহেতু বড় পুজো করছি সবাই আমাদের সাথে খুবভাবেই যোগাযোগ করেছে এবং থাকছেও।
মণ্ডপ নির্মাণ যিনি করবেন, মানে মূলত মণ্ডপ কোথা থেকে আসছেন শিল্পী নির্মাণ করতে? শান্তিপুর,
শান্তিপুরের যে দাদা আমাদের এর আগেও আমাদের একটা বড় প্যান্ডেল করেছিল, যেটা আমাদের ফার্স্ট পুরস্কার আমরা পেয়েছিলাম, এই তার হাত ধরেই আবার এই মণ্ডপ সজ্জায় উনি এসে আমাদের সাথে যোগাযোগ করেছে।
তার হাত ধরে মানে কোথাও কি মানে তাকে ঘিরেও কি এক প্রকার amader prottaborton, মানে যেহেতু বিগত মানে এতগুলো একটা বছর যায় মানে ডিস্টেন্স হয়ে তারপরে আবারও পুরনো সেই ভদ্রলোক আবার কাজ করছেন এখানে
একদম একদম একদম, যেহেতু হ্যাঁ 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 হ্যাঁ, যেহেতু উনি আমাদের একবার ফার্স্ট বড় পুজোর সময় উনি আমাদের হেল্প করেছিল, খুব কম বাজেটের মধ্যে খুব ভালো পুজো করে দিয়েছিল, প্যান্ডেল করে দিয়েছিল।
প্রথম।
তো এবছরও আমরা তাকেই ডেকে আনা হয়েছিল এবং তার হাত ধরেই আমরা চাইছি যাতে আমরা ৭৫ বছরটাও করতে পারি তার হাত ধরেই। তো ভালো ভদ্রলোক আমাদের সঙ্গে কথাবার্তা বলেছে, ওনার সঙ্গে এবং আমার রিকমেন্ডও হয়েছে যে উনি আমাদের সাথে থাকবেন।
প্রতিমাতে কেমন চমক থাকছে?
প্রতিমা বলা যায় যে দীর্ঘ 10 বছরে আমাদের এই kalitola এরকম প্রতিমা আমরা আনতে পারিনি। যাই হোক, এবছরের প্রতিমা আমাদের খুব সুন্দর। তো বিস্তারিত আলোচনা করার থেকে যখন প্রতিমা আসবে সবাই দেখলেই বুঝতে পারবে যে হ্যাঁ প্রতিমাও খুব সুন্দর, সেটা দেখলে বুঝতে পারবে আমরা প্রতিমার ওপরে কতটা জোর দিয়েছি, মণ্ডপের ওপরে কতটা জোর দিয়েছি।
প্রতিমাতেও চমক থাকছে।
তো আসবে সবাই আমাদের kalitola য় পুজো দেখতে, এটাই আশা করি। ধন্যবাদ।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম পঙ্কজ পাল, আমি এবারের পুজো কমিটির সেক্রেটারি।
একটা প্রশ্ন ছিল, প্যান্ডেল প্রস্তুতি কবে থেকে শুরু হচ্ছে?
প্যান্ডেল প্রস্তুতি এ মাসের লাস্টে 28 তারিখ থেকে, নাহলে সামনের মাসে 1-2 তারিখ থেকে আমরা।
তবু ধরুন আমরা তো দর্শকদের দেখাই যে কতটা প্যান্ডেল প্রস্তুতি হলো, সেটা মোটামুটি আমরা কবে আসলে দর্শককে কিছু একটা দেখাতে পারবো?
আপনারা দুর্গাপুজোর 7 দিন আগে আসবেন। 7 দিন আগে মোটামুটি আমাদের প্যান্ডেল সামনের ফ্রন্ট দাঁড়িয়ে যাবে, আর চতুর্থীর মধ্যে আমরা ঠাকুর ঢুকিয়ে দেবো, এই আশা আমরা করছি।
ওপেনিংও তো
তো ওপেনিং আমরা পঞ্চমীর দিন করাই করি প্রত্যেক।
পঞ্চমী দিন দর্শকদের কি বলতে চাইছেন?
হ্যাঁ, দর্শকদের বলবো, আগে বা যতবার আমাদের বড় বড় পুজো হয়েছিল, যেভাবে সবাই উৎসাহিত হয়ে লাইন দিয়ে ধৈর্য ধরে ঠাকুর দেখেছিল, এবারও যেন তারা আমাদের পূজা মণ্ডপে আসে এবং পূজার ঠাকুর এবং মণ্ডপ সুস্থভাবে দেখে, এই আশা করি। সবাইকে বলবো আসুন আপনারা এসে আমাদের পূজা মণ্ডপে আমাদের পূজা এবার দর্শন করুন।
অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মহিলাদের থেকে আপনার মহিলারা দাঁড়িয়ে যান।
৭৭তম স্বাধীনতা দিবস পার করে আমরা ৭৮-এ পড়েছি এবং খুব সুন্দরভাবে এই স্বাধীনতা উৎসব পালন হয়েছে। এবং আমাদের kalitola cultural অ্যাসোসিয়েশনের যে khutipuja সেটা আজকে আমরা করেছি এবং সেটা খুব সুন্দরভাবে হয়েছে। এবং প্রথম দিকে খুব বৃষ্টি হলো, তারপরে একটু বিরতি দিল, আবার বৃষ্টি হলো। এতেই বোঝা যাচ্ছে যে শস্য শ্যামলা সুন্দরম, যে আমাদের যে ভারতবর্ষ সেটা সত্যিই সুন্দর এবং ভারত মাতা আমাদের সাথে আছেন, যার জন্য আমরা পুজোটা খুব সুন্দর করে সম্পূর্ণ করতে পেরেছি। দ্বিতীয় নম্বর হচ্ছে এইটা আমাদের ৭৩ বছর, এরপরে আর ২ বছর পরে আমাদের ৭৫ অর্থাৎ রজত জয়ন্তী বর্ষ হবে। এবং আমি এই ক্লাবের বহুদিনের ৩০ বছরের সদস্য।
হীরক জয়ন্তী বর্ষ।
হ্যাঁ, রজত জয়ন্তী বললাম তো। আমি এই ক্লাবের ৩০ বছরের সদস্য এবং আমার হাজবেন্ড বিগতকালে উনি অ্যাডভোকেট ছিলেন এখানে বিগত ২২ বছর ধরে উনি এখানে প্রেসিডেন্ট ছিলেন, কিন্তু তিনি লয়ার ছিলেন, মারা গেছেন। এবং পুজোটা খুব বড় করে হতো এবং প্রতিবার ফার্স্ট প্রাইজ যেত এবং বিভিন্ন জায়গা থেকে আমাদের কম্পিটিশানের যে ইয়েগুলো আসতো সেটাতে আমরা প্রতিবারই এগিয়ে থাকতাম, ফার্স্ট হতাম।
এগিয়ে থাকা একদম।
কিন্তু করোনার পরে উনি মারা যাওয়ার পর থেকে যাই হোক পুজো ভালোই চলেছে এবং ভালো কমিটি ভালোই পুজো করেছে, কিন্তু হয়তো আর্থিক যেটা কমার্শিয়াল ব্যাপারটা সেটা খুব কম থাকার জন্য পুজোটা হয়তো সেরমভাবে হয়নি। এবং এই যে মঞ্চ হয়েছে, মঞ্চতেই পুজো হয়েছে এবং সুন্দরভাবেই হয়েছে, হয়তো একটু ছোট হয়েছে, কিন্তু আমরা চাই এইবার যে কমিটিতে যারা নতুন এসছেন এবং এই যে ইয়ং জেনারেশন, এরা সবসময় গর্বে, এবং এই ইয়ং জেনারেশন যেভাবে আমাদের সাথে সহযোগিতা করছে এবং আমাদের kalitola cultural অ্যাসোসিয়েশনের যে পুজোটা 72 বছরে, এরপরে 73 বছরে, 74 75-এ আশা করি এর থেকে আরো ভালো হবে।
73, এবছর 73,
এবং হ্যাঁ, তারপরে 75-এ তো আমরা ফাটাফাটি করবো।
তারপরেই 75।
এবং সেই হ্যাঁ প্রস্তুতি শুরু হলো এবং খুব সুন্দরভাবে এবং খুব সুন্দর মানে যে পুজোর যে পরিবেশটা সেটা খুব সুন্দর ছিল।
প্রস্তুতি কি শুরু হয়ে গেল আজ থেকে খুঁটি পুজোর মধ্যে?
এবং আমাদের সেই যে ছোট ছোট ভাইরা এবং রিপোর্টার যে ভাইরা এসেছেন তারাও খুব সুন্দর সহযোগিতা করছে। তাদের মুখে এত গরমের মধ্যেও হাসি ছিল। এবং আমাদের বোনেরা, আমাদের দাদারা, আমাদের কমিটির এরা এবং ক্লাবের যে পুরনো বয়স্ক সদস্য আছেন এবং এদিক ওদিক থেকে সব যারা এসছেন, যারা দুর্গাপুজোকে ভালোবাসেন বা এই আমাদের ক্লাবটার সাথে যারা জড়িত, তাদের সবাইকে আমাদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে।
আমি চাই এই পুজো খুব সুন্দরভাবে শেষ হোক। ধন্যবাদ সবাই।
আচ্ছা, একটা বিষয় আপনারা জানতে চাইবো যে পুজোর সময় কি কি করা হবে, মানে পুজোতে তো ফল কাটা, ঠাকুরের মানে যোগাযান তো থাকে।
পুজোর প্রোগ্রাম হয় আমাদের এখানে, পুরোটাই পূর্ণিমা দিয়ে হ্যান্ডেল করে।
একদম,
আর আমি একটা কথাই বলতে চাই kalitola র বাসিন্দাদের, যে পুজো আবার আগের মতন হচ্ছে, তোমরা সবাই আসো, তোমরা সবাই আসো। ফার্স্ট সেকেন্ড থার্ড যেরকম হতো আবার হবে।
এইটাই এখন আপনাদের এক চাহিদা।
মাঝে হ্যাঁ, পাড়ার লোকেও ক্ষিপ্ত ছিল, প্যান্ডেলটা ছোট হয়ে গেছিল, পুজোটা ছোট, সবার একটা আশা ছিল যেখানেই যেতাম তোদের তো kalitola পুজো খুব ভালো হয়, সেই জিনিসটা আবার ফিরে আসছে। তোমাদের কাছে অনুরোধ, তোমরা সবাই আবার আসো, সবাই মিলিত হও।